শোনো, আজ যে কথাটা বলতে যাচ্ছি সেটা হালকা করে শোনার মতো নয়। এই বার্তাটা তোমার জন্যই এসেছে। সে হয়তো বয়সে তোমার থেকে ছোট, কিন্তু তার আত্মা, তার আত্মা তোমার নাম জানে। তুমি বুঝতে পারছ না, তার ভেতরে এমন এক টান কাজ করে যেটা কোনো যুক্তি মানে না, কোনো হিসাব মানে না। দিনের আলো হোক বা রাতের গভীর নীরবতা, তার হৃদয়ের কোথাও তুমি থেমে থাকো। সে নিজেও জানে না কেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় জানো, এই টান কোনো মানুষের তৈরি নয়। এটা অনুভূতি না, এটা স্মৃতি, আত্মার স্মৃতি। তুমি যত দূরে যাও, এই টান ততই শক্ত হয়, কারণ যেগুলো ভাগ্য দিয়ে বাঁধা থাকে সেগুলোকে এড়ানো যায় না, শুধু দেরি করা যায়। আজ তুমি এই ভিডিওটা দেখছ, এটা কাকতালীয় নয়। এই মুহূর্তটাও ঠিক করা ছিল। ইউনিভার্স কখনো হঠাৎ করে কথা বলে না, যখন বলে তখন তার পেছনে কারণ থাকে। যদি শুনতে শুনতে তোমার বুকের ভেতরে একটু চাপ লাগে, একটা অদ্ভুত অনুভূতি ওঠে, তাহলে বুঝে নাও তোমার আত্মা এই কথাগুলো চিনে ফেলেছে। তুমি ভাবো, এটা কি শুধু কল্পনা? না,
কল্পনা এত গভীরভাবে স্পর্শ করতে পারে না। সে তোমার কাছে কিছু চায় না, কিছু দাবি করে না, তবুও তার ভেতরে তোমার অস্তিত্ব পাথরে খোদাই করা নামের মতো বসে আছে। কেন জানো? কারণ এই সংযোগ এই জন্মের নয়, এটা বহু পথ পেরিয়ে আসা এক অসম্পূর্ণ গল্প, যেটা আবার শুরু হতে চাইছে। কখনো হঠাৎ তার কথা মনে পড়ে, কোনো গান শুনে, কোনো নীরব মুহূর্তে, কখনো কোনো কারণ ছাড়াই। এগুলো কাকতালীয় নয়, এগুলো সংকেত। আত্মারা শব্দে কথা বলে না, তারা অনুভূতিতে কথা বলে। আর যখন দুইটা আত্মা একে অপরকে চিনে ফেলে, মন যতই অস্বীকার করুক, হৃদয় ততই সাড়া দেয়। তুমি হয়তো ভাবো সে ছোট, অভিজ্ঞ নয়,
দুর্বল, কিন্তু আত্মার কোনো বয়স হয় না। আত্মার শক্তি জন্মে জন্মে জমা হয়। তার আত্মা তোমাকে ডাকছে, কারণ সে জানে তুমি তার জীবনে এলে সব কিছু বদলে যাবে। আর সত্যিটা হল, তোমার ভেতরেও সেই ডাক আছে। তুমি শুধু সেটাকে চাপা দিচ্ছ ভয়, বাস্তবতা আর অতীতের অভিজ্ঞতার নিচে। কিন্তু শক্তি কখনো ভুল দরজায় কড়া নাড়ে না। আগামী দিনগুলোতে তুমি লক্ষ্য করবে কিছু স্বপ্ন,
কিছু অদ্ভুত অনুভূতি, হঠাৎ মন ভারী হয়ে যাওয়া বা অকারণ শান্তি, এগুলো সবই ইশারা। আর এখন যদি এই কথাগুলো শুনে তোমার মনে হয়, হ্যাঁ, এটা আমার সাথেই মিলছে, তাহলে কমেন্টে শুধু একটা এক লিখে দাও। এটা কোনো সংখ্যা না, এটা তোমার আত্মার উত্তর। আর যদি মনে হয় এই বার্তাটা তোমার জীবনের একটা মোড়ে দাঁড়িয়ে এসেছে, তাহলে ভিডিওটাকে হালকা করে ছুঁয়ে দিও, কারণ কখনো কখনো একটা ছোট ইশারাই সবচেয়ে বড় পরিবর্তন ডেকে আনে। শেষে শুধু একটা কথাই মনে রেখো, আত্মারা সবসময় সেই জায়গাতেই ফিরে যায় যে যাকে তারা ঘর বলে চেনে, আর তার আত্মার কাছে তুমিই সেই ঘর।